বন্ধুরা, আজকে এই অ্যান্টিরাহিনাম বা অ্যারেন্থিমাম এই গাছের প্রতিস্থাপন করব। অবশ্য লং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কিরকম পটিং মিক্স আমি দিয়েছি, কারণ আমি তিনটে গাছ নিয়ে এসেছিলাম আর তিনটেই কিন্তু প্রতিস্থাপন হয়ে গেছে। আর এখানে আমি যে মাটির টব যেগুলো থাকে তার উপরে ড্রেনেজ হোলের উপরে একটা টবের টুকরো রাখলাম, আর এই পটিং মিক্সই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকম অন্য জিনিস দিচ্ছি না, সোজাসুজি এটা বসাচ্ছি, যেহেতু এখন অনেক কম সময় আছে এই শীতের ফুলের গাছের জন্য। তো যাই হোক, এইভাবে গ্রো ব্যাগ থেকে যদি সহজে গাছটা বেরিয়ে যাচ্ছে তো ভালো, নালে গ্রো ব্যাগ কেটে নেবেন। আমার দুটো গাছ বেরোয়নি, এটা খুব ভালোভাবে বেরিয়ে গেছে। তো এবার আমি এই গাছটাকে একদম মাঝখানে বসিয়ে দিচ্ছি। আর সত্যিকারের এই পটিং মিক্সটা খুব ভালো, আপনারা নিজেরাই বানিয়ে দেখুন। আমি লং ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে, শর্টসও শেয়ার করেছিলাম, কারণ এই পটিং মিক্সে আমি পার্মানেন্ট গাছও বসাই আর সিজনেবলও বসাই, তো খুব ভালো রেজাল্ট হয়। তো আপনারা নিজেরাই তৈরি করে দেখুন আর দেখবেন কত ভালো রেজাল্ট হয়। এই ধরনের ভিডিও যদি ভালোবাসেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর গাছের জল দেওয়ার পরে রোদেই রাখবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।